নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। সুখবর আছে, এ মাসের শুরুতেই নতুন কর্মসংস্থানের সম্ভাবনা প্রবল। অর্থাৎ দেখা যাচ্ছে যে নতুন কর্মসংস্থান ঘটতে পারে তুলা রাশির কোনো জাতক বা জাতিকার। কারো ঘটতে পারে পদোন্নতি, কিন্তু কিছু জাতক জাতিকার আবার বন্ধু বান্ধব ইত্যাদির শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে নানা রকম খাওয়া দাওয়া ইত্যাদির জন্য কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, যারা জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামিকা বা প্রেমিক প্রেমিকার শখ আহ্লাদ পূর্ণ করতে গিয়ে নানাভাবে অর্থ ব্যয় ঘটতে পারে। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি তুলা রাশির জাতক জাতিকাগণ অফারের পিছনে কিছু খুব দৌড়ায়, মানে কিছু অফার দিচ্ছে একটার সঙ্গে একটা ফ্রি, সেটা কিন্তু দৌড়ে গিয়ে আগে নিয়ে নেয়। কোনো কিছুর সঙ্গে কিছু অফার দিলে সঙ্গে সঙ্গে সেটাই কিনতে চায়। তবে এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকা কোনো রকম অফার জাতীয় জিনিস কিনতে গেলে ঠকে যেতে পারেন। তবে যদি আপনি ভালোভাবে যাচাই করে নেন তাহলে হয়তো গেইন করতে পারেন। তবে আমার মনে হয় কিছুদিনের জন্যে কিছুদিনের জন্যে অফারের পিছনে দৌড়াবেন না, তাতে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। আর বিশেষ করে অনলাইনে কোনো অফার যদি আপনি পান তাহলে সেটার থেকে একটু দূরে থাকা বোধহয় ভালো হবে। কিছু জাতক জাতিকার ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। সে সঙ্গে কারো খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। আপনার মা হয়তো একটু অসুস্থতার মধ্যে দিন যাপন করছেন, তেমন বুঝলে ভালো ডাক্তারের পরামর্শ নিন। এক্ষেত্রে দেরি করবেন না, কারণ দেরি করলে আপনারই অর্থ ব্যয় বৃদ্ধি হতে পারে। যারা গৃহকর্মে হাত দিয়েছেন, মানে রিপেয়ার করছেন বা নতুন বাড়ি বানাচ্ছেন, অথবা যারা প্রমোটিং রিয়েল এস্টেটের ব্যবসায়ী, তাদেরকে বলছি এই মুহূর্তে আপনারা হয়তো নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন। কখনো প্রতিবেশী, কখনো কোনো প্রভাবশালী ব্যক্তি, কখনো মিস্ত্রি ইত্যাদির দ্বারা আপনি একটু বাধাপ্রাপ্ত হচ্ছেন। আমি বলি কি, কদিন ওয়েট করুন, প্ল্যানেট চেঞ্জ হোক, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। মাত্র দু মাস পর অর্থাৎ ডিসেম্বর মাস পড়তেই আপনি আপনার কাজেতে হাত দিন, দেখবেন কোনো সেরকম কোনো বাধা বিড়ম্বনা আসছে না এবং শান্তিতে আপনি আপনার কাজ সম্পন্ন করতে পারবেন। আর বর্তমানে যে ঝামেলাটা হচ্ছে সেই ঝামেলাটাও হয়তো আর থাকবে না। মাত্র দু মাস একটু ওয়েট করে যান।
কিছু জাতক জাতিকা আবার গুরুস্থানীয় কোনো ব্যক্তির সুপরিকল্পিত চক্রান্তের শিকার হতে পারেন, একটু সতর্ক থাকবেন। ওরা যাই বলুক না কেন শুনবেন, প্রতিবাদ করবেন না, কিন্তু কাজ করবেন আপনি আপনার নিজের ইচ্ছায়, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে। ওদের কথা অনুযায়ী কোনো কাজ করবেন না, তাহলে আপনি ফেলিওর হবেন, এমনকি বিপদেও পড়ে যেতে পারেন। কারণ ওরা চায় আপনার ক্ষতি হোক, এটা আপনি ছোটবেলার থেকেই দেখে আসছেন মনে হয়, একটু মিলিয়ে নেবেন। কারণ তুলা রাশির জাতক জাতিকার মধ্যে মাঝে মাঝেই এমন এমন প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে যা মানুষ আশ্চর্য হয়ে যায়। আর এদের এই প্রতিভা সকলকে আশ্চর্য করে দেয় সত্যি, সে সঙ্গে শত্রুতাও বাড়িয়ে দেয়। তারা ভাবে আমি কেন পারলাম না, আমার ছেলে মেয়ে কেন পারছে না, ও কেন পারছে। এই জ্ঞাতি শত্রুতা কিন্তু আপনার ছোট্টবেলার থেকেই আপনি দেখতে পাচ্ছেন। তাই গুরুস্থানীয় ব্যক্তি, বিশেষ করে সুরূপী গুরুস্থানীয় ব্যক্তির থেকে একটু সতর্ক থাকবেন। তাছাড়া আপনারা আজকে যে কাজটা কমপ্লিট করে ফেলেন, আজকে যে কাজটা করে ফেলেন, অন্যেরা সেই কাজটা সাত দিন পরে ভাবে সেটা করব, এটা করলে ভালো হবে কি হবে না, কিন্তু আপনি অলরেডি সেটা করে ফেলেছেন। এটাই অনেকের কাছে হিংসার কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনার প্রতিভাই আপনার শত্রু। বুঝতে পারলেন না তো? আপনার প্রতিভা আপনার শত্রুতার কারণ, মূল কারণ। অবশ্য কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী, শিল্পী, গায়ক গায়িকা, নায়ক নায়িকা ইত্যাদির জন্য, অভিনেতা অভিনেত্রী ইত্যাদির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, এই সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। মনে রাখবেন, বারবার কিন্তু এই সুযোগ নাও আসতে পারে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, কমেন্ট করেন, অনেক কিছু করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। ভিডিওটা দেখছেন কিন্তু দেখে বেরিয়ে গেলেন, যার জন্যে অনেক সময় সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন, অনেকেই কমপ্লেন করেন দু মাস আগে তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, কিন্তু তারপরে দেখতে পেলেন আপনি কোথায় চলে গেলেন, ভিডিও ছাড়ছেন না কেন। বন্ধু, আমি প্রতিদিন দুটো করে ভিডিও ছাড়ি। আসলে আপনি যখন দেখেছেন তখন না লাইক দিয়েছেন, না সাবস্ক্রাইব করেছেন, না কমেন্ট করেছেন, না কিচ্ছু করেছেন, যার জন্যে ইউটিউব কোম্পানি মনে করেছে আনফর্চুনেটলি ভিডিওটা আপনার কাছে পৌঁছে গেছিল, সেই জন্যেই ভিডিওটা সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনার কাছে পাঠায়নি, যাতে আপনি বিরক্ত না হন। তাই ভিডিওটা যখন দেখেছেন তখন একটা লাইক দিয়ে দিন, আর ভালো লাগলে বেল আইকনটা, আর আরেকটা কথা, বেল আইকনটা বাজিয়ে দিন। বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনি আমার গ্যালারিতে পৌঁছাতে পারবেন। সে সঙ্গে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে আপনি আমার গ্যালারিতে পৌঁছাতে পারবেন এবং আমার গ্যালারিতে পৌঁছাতে গেলে আপনি সেখানে চোদ্দোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আকর্ষণ, বশীকরণ, স্বামী স্ত্রীর অশান্তি, সাংসারিক অশান্তি, বাস্তু সমস্যা, তন্ত্রজনিত সমস্যা, গ্রহজনিত সমস্যা, আপনার বিদ্যায় বাধা আসছে, আপনার চাকরিতে বাধা আসছে, আপনার ব্যবসায় বাধা, নানা রকম কিছু দেওয়া রয়েছে। বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তাই যাদের জানবার ইচ্ছা আপনারা আমার গ্যালারিতে পৌঁছে যান, সেখানে খুঁজে নিন। আর যদি খুঁজে না পান তাহলে আপনি আমাকে বলুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা দেখা উচিত আপনার। প্রয়োজনে ওই ভিডিওটার লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, বাড়িতে বসে আপনি দেখে নেবেন এবং আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। জীবদ্দশায় আপনি কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যেতে হবে না। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা ইজ ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পাবেন, নাও পেতে পারেন বন্ধু। কারণ আমি যে কথাগুলো বলি সেটা আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলি। তাই আমি যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আপনার জীবনে ঘটবেই, একশো পার্সেন্ট ঘটবে। যাই হোক, তুলারাশির জাতক অর্থাৎ ভাইয়েরা এ মাসের এক, দুই এবং তিন অর্থাৎ এক, দুই এবং তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। এই দিনগুলিতে কিন্তু আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনার সম্মানহানি ঘটতে পারে। তাই কোনো কথা বলবার আগে, কোনো কাজ করবার আগে একটু বিবেচনা করে নেবেন, এই মুহূর্তে এই জায়গায় এই কথাটা বলা উচিত হবে কিনা অথবা এই কাজটা করা উচিত হবে কিনা। সেই সঙ্গে আগামী উনত্রিশ এবং তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন, কোনো রকম বেআইনি কাজের মধ্যে নিজেকে জড়াবেন না। এতে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, সেই সঙ্গে নানাভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই এই পাঁচটা দিন, এ মাসের এই পাঁচটা দিন সতর্ক থাকবেন, প্রতিটি পদক্ষেপের আগে একটু ভালোভাবে বুঝে নেবেন। তুলারাশির জাতিক অর্থাৎ বোনেরা আগামী চার, পাঁচ এবং ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে, কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন, কারণ এই দিনগুলিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনি কোনো রকম আইনি সমস্যায় বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কাউকে চট করে শাসন করতে যাবেন না। হয়তো দেখা গেল আপনি ভালোবেসে শাসন করতে গেলেন, বিশেষ করে যারা শিক্ষকতার সাথে আছেন তাদেরকে বলছি, আপনি ভালোবেসে তার ভালোর জন্য তাকে শাসন করতে গেলেন, এমনকি নিজের সন্তানকেও শাসন করতে গেলে একটু চিন্তা করে শাসন করবেন, কেননা হঠাৎ করে কোনো অজায়গায় এমন কোনো জায়গায় লেগে যেতে পারে যার জন্য সে হঠাৎ করে খুব ভালোভাবে তার আঘাত লাগতে পারে, অসুস্থ হয়ে পড়তে পারে এবং পরবর্তীকালে আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই তুলা রাশির বোনেদেরকে বলছি, আগামী চার, পাঁচ এবং ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রতিটি পদক্ষেপের আগে একটু ভালোভাবে বুঝে নেবেন। অবশ্যই এ মাসের চারটি দিন অর্থাৎ সতেরো, আঠেরো, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। যেমন এই দিন, এই সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কোনো বিশেষ পুজো পাঠ, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ ইত্যাদি অনুষ্ঠান। পঁচিশে সেপ্টেম্বর সাধারণ পূজাপাঠ। আঠেরো এবং চব্বিশে সেপ্টেম্বর আপনার নিজের রাশি অনুযায়ী শুভক্ষণে বিশেষ পূজার্চনা, শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ, কুমারী নাসিকা ভেদন অর্থাৎ কোনো কুমারী কন্যার নাক বা কান ফুটো করতে পারেন তাকে নাক ছাবি বা কানের দুল পরাবার জন্য, শান্তি স্বাস্থায়ন, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, বিপণন আরম্ভ, হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য ছেদন, ধান্য মর্দন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণদান, ঋণ গ্রহণ, সম্পত্তি ক্রয় বিক্রয় ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। তবে মনে রাখবেন, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য আপনার কোনো নিকটস্থ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটি হবে। সেই সময় করুন, আমি বলছি একশো পার্সেন্ট সফলতা আসবে। আরও বিস্তারিত জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আর ওয়েবসাইটে যে আইডি দেওয়া রয়েছে সেই ওয়েবসাইট আইডিতে গিয়ে আইডি সার্চ করে আপনি লিখিত আকারে এই ভিডিও সম্পূর্ণটা জানতে পারবেন। এখন বলবো নিঃশুল্ক প্রতিকার। তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সেই সঙ্গে একটি পবিত্র পাত্রে কুকুরকে দিন দুধ এবং রুটি। দেখবেন ক্রমশ আপনার সময়টা অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্য বৃদ্ধি পাচ্ছে। যারা বাড়ির সামনে শালিক পাখি দেখতে পান না, তারা ইন্টারনেট থেকে একজোড়া শালিক পাখির ছবি ডাউনলোড করে ল্যামিনেশন করে রাখতে পারেন এবং তাদের সামনে দুটি পাত্র রেখে একটি পাত্রে ভাঙা গম এবং একটি পাত্রে জল রেখে দিন। মনে মনে চিন্তা করুন যে ওই শালিক পাখি দুটো আপনার খাবার খাচ্ছে। আর কুকুর তো রাস্তায় পেয়েই যাবেন, যদি না পান তাহলে একটু খুঁজে নেবেন কুকুর। তবে কুকুরকেও আপনি ওইভাবে রাখ দিতে পারেন, তবে কুকুরের ছবি বা মূর্তি বাড়িতে না রাখাই ভালো। যদি রাস্তায় পান আপনি যেভাবেই হোক একটু পবিত্র জায়গায় দেবেন। দুধ রুটি দিতে পারলে খুব ভালো হয়, তাতে দেখবেন আপনার সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হচ্ছে এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন যে কদিন আগে সমস্ত কাজে বাধা আসছিল, কি করে আমার কাছে বাধাগুলো কেটে যাচ্ছে। আর যাদের বাড়িতে কুকুর আছে তাদের তো কোনো ব্যাপার নেই। মনে রাখবেন এই কুকুরের কোনো কালারের দরকার নেই, কোনো জাতের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, কুকুর হলেই হলো। তুলা রাশির জাতক জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট এবং লাল, শুভ সংখ্যা চার এবং পাঁচ, শুভ দিন সোমবার এবং মঙ্গলবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রঙের রুমাল, সাদা রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফলতা আসবে। হিন্দু সনাতনীরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি মা ভুবনেশ্বরীকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাৎ এসে জেনে নিতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। সেপ্টেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।